পূর্ণ মন্দিরের রূপকার লীলারাজ গোরদাস ব্রহ্মচারী প্রভু উপস্থিত রয়েছেন আমাদের শঙ্কর মঠ মিশনের শ্রীমৎ পরিতোষানন্দ জি মহারাজ উপস্থিত রয়েছেন শ্রীমদ অজপানন্দ মহারাজ উপস্থিত রয়েছেন শ্রীমৎ বিজয়ানন্দ মহারাজ এবং আমাদের সনাতনী যুবকদের একটি অনন্য প্রেরণার প্রতীক শ্রীমান কুশল বরণ চক্রবর্তী মহোদয় উপস্থিত রয়েছেন এই পটিয়াল সর্বস্তরের বিভিন্ন নেতৃবৃন্দ আপনাদের সকলকে প্রণতি জ্ঞাপন করছি ধন্যবাদ প্রণাম তো আজকে আমার প্রায় দেড় দু ঘন্টা দেরি হয়েছে আমরা দীর্ঘক্ষণ নতুন ব্রিজে জেনেছিলাম আপনাদের এই গরমের মধ্যে কষ্ট দিয়েছি জন্য প্রথমে ক্ষমা প্রার্থনা করছি এবং আমার শারীরিক পরিস্থিতিটা আসলে ভালো না দীর্ঘ পাঁচ তারিখ থেকে চার তারিখ রাত্র থেকে এখনো অব্দি নিরবচ্ছিন্নভাবে ভালো করে ঘুমাতে পারি এই যে আমাদের ছুটে চলা মহারাজরা প্রতিটি প্রোগ্রামে অংশগ্রহণ করছেন এই ছুটে চলা রবি পুরী মহারাজ কোন শিল্প কলকারখানা করবেন না কোন কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি হবে না তো সুতরাং এখানে কুশলজি আছেন অজপানন্দ মহারাজ আছেন পরিতোষানন্দ মহারাজ আছেন আমরা না কোনো ঐক্যবদ্ধ ঐক্য পরিষদ বা পূজা পরিষদের কোনো নেতা হব এই ধরনেরও কোনো অভিপ্রায় আমাদের নেই বলতে পারেন আমাদের সনাতনীদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে তাহলে আবার এখানে সনাতন জাগরণ মঞ্চের কথা বলা হচ্ছে কেন এটা কি এটা কি কোনো সংগঠন এটা কি কোনো প্রতিষ্ঠান একটা বিকল্প প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে না বিষয়টি হচ্ছে এই সনাতন জাগরণ মঞ্চ এটি করা হয়েছে এই পাঁচ তারিখের ঘটনাক্রমের ধারাবাহিকতায় অতীতেও আমরা অনেক আন্দোলন করেছি একুশ সালেও করেছি বারো সালেও করেছি বিভিন্ন সময়ে আমরা সাম্প্রদায়িক আক্রমণের শিকার হয়েছি নিপীড়িত হয়েছে আমাদের অনেকগুলো মাদার সংগঠন আছে যারা আমাদের উপর্যপরি আজকে যে আট দাবি সমস্ত সংগঠন একযোগে বলছে কোনো ভিন্নতা নাই কোনো মতদ্বৈততা নাই এই আট দফা নিয়ে ঐক্য পরিষদ যা বলছে আমরা যা বলছি সংখ্যালঘু অধিকার আন্দোলন তাই বলছে সন্ধ্যা সংখ্যালঘু অধিকার মঞ্চ তাই বলছে আপনার সনাতনী অধিকার আন্দোলন তাই বলছে যত সংগঠন আছে সবাই একই কথা বলছে তো প্রশ্ন হচ্ছে সকলের দাবি যদি এক হয় তাহলে আমরা কেন এক জায়গায় আসতে পারছি না এই প্রশ্নটা আমাদের মধ্যে আসে কি আসে না প্রশ্নটা কি যৌক্তিক না অযৌক্তিক তো এইখানে আমরা এক জায়গায় আসতে পারি না এই কারণে যেমন আমাকে গতকাল আমরা লোহাগাড়া পটিয়া সাতকানিয়াতে করেছি মত বিনিময় সভা প্রাণবন্ত উপস্থিতি ছিল পুরো উপজেলার তো রাত্রি দীর্ঘক্ষণ আমরা আলোচনা করেছি তো সেখানে ময়মনসিংহের প্রতিনিধিরা বলছেন যে সেখানে পূজা উদযাপন পরিষদ এবং অন্য অন্য পরিষদের যারা নেতৃবৃন্দরা আছেন তারা হয় রাজনৈতিক উদ্দেশ্যে কথা বলতে চান নতুবা তারা কোনো নতুন নেতৃত্ব উঠার ভয়ে ভীত থাকেন যার ফলশ্রুতিতে তারা কাউকে একটা কোনো সুযোগ দেওয়ার জন্য কাউকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যয় ব্যক্ত করেন না এখন প্রশ্ন হচ্ছে আমাদের বাংলাদেশে সনাতনী অধিকার আন্দোলনে দীর্ঘদিন ধরে নিবেদিত প্রাণ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা বিপ্লবী বিনোদ বিহারী চৌধুরী ওনার মৃত্যু হওয়ার পরে সেই শূন্যস্থানটা হাল ধরেছেন তার আগে আমাদের মেজর জেনারেল সি আর দত্ত ছিলেন তারপরে হাল ধরেছেন আমাদের প্রখ্যাত আইনজীবী অ্যাডভোকেট রানা দাস গুপ্ত মহোদয় আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক দ্বন্দ্ব থাকতে পারে মতভেদ থাকতে পারে ওনার অবস্থানের প্রতি আমাদের কোনো বিরোধ ছিল না এখনো অবধি আমাদের কোনো বিরোধ নেই তাহলে এহেন একজন ব্যক্তি মামলায় আক্রান্ত হলেন হত্যা মামলার মতো ক্রিমিনাল অফেন্সে ওনাকে আসামি করা হলো আজ পর্যন্ত ঐক্য পরিষদের মতো একটা বড় প্ল্যাটফর্ম কোন সেই ধরনের আন্দোলন সেই ধরনের প্রতিবাদ তেমনতর দৃশ্যমান নয় দেখেছেন আপনারা তো এখন প্রশ্ন হচ্ছে ডক্টর সেন সেনসারের মতো একজন গুণী ব্যক্তিকে যিনি পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন সমাজ বিজ্ঞানী ছিলেন চট্টগ্রামের যত রাজনৈতিক অঙ্গনে লিডার আছে আওয়ামী লীগ বিএনপি সহ সব দলের অধিকাংশ লিডারদের তিনি শিক্ষাগুলো তাকেও আসামি করার প্রচেষ্টা করা হয়েছে এবং গতকালের রিপোর্ট অনুযায়ী আমি আজকে আসার সময় শুনছি অনেক আইনজীবীদেরকেও আসামি করা হচ্ছে দুইশো আড়াইশোর উপর হিন্দুদেরকে মামলা করার প্রক্রিয়া চলছে

বিকল্প নেতৃত্ব আবশ্যক প্রয়োজন এটা আপনারা কি মনে করেন দরকার আছে। যদি থাকে তাহলে প্রশ্ন হচ্ছে তারা কিসের নেতৃত্ব অনেকগুলো কথা এসছিল আমি বলেছি কোনো সংগঠনের অস্তিত্ব বিলোপ করার জন্য সনাতন জাগরণের জন্ম হয়নি কোনো প্রতিষ্ঠানের সাইনবোর্ড কেড়ে নেওয়ার জন্য এই প্রতিষ্ঠানের জন্ম হয়নি এই প্রতিষ্ঠান অন্য কোন অ্যাক্টিভিটি করবে না শুধু সনাতনীদের অধিকার আদায় আন্দোলনে আজকে থেকে আমাদের আট দফা যতক্ষণ না পূর্ণ হবে ততক্ষণ এই সংগঠন সক্রিয় থাকবে এই সংগঠনের কোনো প্রথাগত সদস্য থাকবে না এই সংগঠনের কোনো প্রথাগত কমিটি থাকবে না এই সংগঠনটা তিন স্তর বিশিষ্ট হবে প্রথম স্তরে সন্তরা নেতৃত্ব দেবে যাদের কোনো পিছু টান নেই আমাদের শ্রীমদ রবিশ্বনন্দ পুরী মহারাজ রয়েছেন আমাদের শ্রীমৎ তপনানন্দ গিরি মহারাজ রয়েছেন শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহারাজ রয়েছেন আমাদের দেবদীপানন্দ মহারাজ রয়েছেন সচ্চিদানন্দ মহারাজ রয়েছেন এরকম যত আমাদের মঠ মিশন রয়েছে আমাদের যত সন্তরা আছে তারা প্রথম সারিতে নেতৃত্ব দেবে কারণ তাদের কোনো পিছু টান নেই তাদের হারানোর কিছুই নেই আমাদের সঙ্গে একটা জপমালা আর দুটো প্রসাদ হলেই যথেষ্ট আর কিছুই লাগবে না আমাদের তো সুতরাং আমাদের বহু বাচ্চা নেই যাতে কোনো থ্রেড প্রদান করে অথবা কোনো উপক কোনো পথ পজিশন দিয়ে বিভ্রান্ত করা যাবে যার ফলশ্রুতিতে সাধু সন্তরা নেতৃত্বের পুরোভাগে থাকবেন পেশাজীবীরা তারা আমাদের পুষ্টি সাধন করবেন যারা আপনারা আছেন ছাত্ররা সক্রিয় আন্দোলনে থাকবেন তিন স্তরের এই পরিকাঠামো তো এখানে আমাদের যে ছাত্র জনতার আন্দোলন হয়েছে সেখানে সমন্বয়ক সিস্টেম রয়েছে তো আমরা প্রতিটি উপজেলায় যতটা ইউনিয়ন রয়েছে ইউনিয়নে একজন করে সমন্বয়ক থাকবেন প্রতিটা যারা কোন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডে যুক্ত নয় কারণ আমরা এই আন্দোলনকে কোনো রাজনৈতিক তকমা দিয়ে কলঙ্কিত করতে চাই না এবং আমাদের অধিকার আদায় আন্দোলনকে বাধাগ্রস্ত হোক সেটাও আমরা প্রত্যাশা করি না সুতরাং আমরা যে জিনিসটি চাইছি সেটা হচ্ছে যারা আমাদের ঐক্য পরিষদ পূজা পরিষদ অন্যান্য সংগঠন আছেন আপনারা বিভিন্ন কারণে সামনে আসছেন না অথবা আসতে পারছেন না সুতরাং সনাতনী স্বার্থে কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয় সকলে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা পোষণ করুন এবং একটা বৃহত্তর ঐক্যের দ্বারা সনাতনী জাতিগোষ্ঠীকে বাঁচিয়ে রাখার জন্য পদক্ষেপ নিই এবং অন্যকে উৎসাহিত করুন তো এই উদ্দেশ্যেই মূলত আমাদের এই সনাতন অধিকার আন্দোলন এখন প্রশ্ন হচ্ছে আমরা যখন ভারতবর্ষ স্বাধীন হচ্ছে ব্রিটিশদের কাছ থেকে বিজাতি তত্ত্বের ভিত্তিতে তখন দেখবেন বাংলাদেশ ভারত এবং পাকিস্তান বিভক্ত হলো তখন যদি আপনার তফসিলি এবং নিম্নবর্ণের হিন্দুদেরকে বাদ দেন শুধু আমাদের তফসিলি এবং নিম্নবর্ণের হিন্দুরা ছাড়া দলিতরা ছাড়া তখন হিন্দু জনসংখ্যা ছিল তেয়াল্লিশ পার্সেন্ট যদি তাদেরকেও ধরেন তাহলে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি স্বাধীনতার সময়ে আমরা ছিলাম তেইশ পার্সেন্ট এখন সরকার বলছে আমরা সাত দশমিক আট পার্সেন্ট কিন্তু পরিসংখ্যানগত ত্রুটিকে যদি এড়িয়ে একটা চেক ব্যালেন্স করেন তাহলে নয় পার্সেন্টের মতো তাহলে আমাদের অন্যান্য উপজাতি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী বা অন্যান্য ধর্মাবলম্বীরা সহ প্রায় দশ এগারো পার্সেন্ট এখন প্রশ্ন হচ্ছে এই বৃহত্তর দেশে আমরা সংখ্যায় কমছি কেন যদি মনে করেন এটি গৌরাঙ্গ নিকেতন অনেক প্রাচীন মন্দির আমি ছোটবেলা থেকে যখন সাতকানিয়া থেকে শহরে আসতাম তখন আমি দেখতাম এই মন্দিরটা প্রণাম করতাম গাড়ি থেকে এখন প্রশ্ন হচ্ছে এটার কাগজপত্র সব গৌরাঙ্গ বাড়ির নামে যার ফলশ্রুতিতে পঞ্চাশ বছর পরে হোক একশো বছর পরে হোক নতুন একটা ভব্য মন্দির বিনির্মাণের পদক্ষেপ নিয়েছেন যা পটিয়াবাসী অত্যন্ত প্রশংসার দাবি না তো এখন প্রশ্ন হচ্ছে যদি কাগজপত্রে আপনার না থাকতেন মন্দির নির্মাণ করতে পারতেন তাহলে প্রশ্ন হচ্ছে আমরা এখানে কারা আমরা কোন বিদেশ বিদেশি উপনিবেশিক শক্তি বাইরে থেকে এখানে এসে জুটেছি না আমরা এখানকার ভূমি সন্তান তো ভূমি সন্তান মানে কারা এই ভূমির নাম কি বঙ্গভূমি এই ভূমির নাম কি এই বঙ্গ কার নামে নামকরণ হয়েছে জানেন আপনারা কেউ জানেন বঙ্গটাকে বঙ্গটা কেউ জানেন মহারাজ বলির নাম শুনেছেন যিনি প্রহ্লাদ যার জন্য ভগবান নিঃসিংহদেব আবির্ভূত হয়েছেন সে প্রহ্লাদ মহারাজ তো প্রহ্লাদ মহারাজের পুত্র হচ্ছে বিরোচন আর বিরোচনের পুত্র হচ্ছে বলি দ্বাদশ মহাজনের মধ্যে তিনি একজন ভগবানের মহান শুদ্ধ ভক্তদের একজন সেই বলি মহারাজের পত্নী সুদেশনা তার পাঁচটি পুত্র ছিল তার পাঁচটি পুত্র হচ্ছে বঙ্গ অঙ্গ কলিঙ্গ পুণ্ড্র এবং সম্র এই পাঁচ পুত্রের মধ্যে বঙ্গ যিনি তার নাম অনুসারে এটি বঙ্গভূমি হয়েছে কলিঙ্গ হচ্ছে উড়িষ্যা পুণ হচ্ছে আমাদের মহাস্থানগড় আদি স্থানগুলি তো প্রশ্ন হচ্ছে তাহলে তাদের এই ভূমির উপযুক্ত উত্তরাধিকার হচ্ছে আমরা যাই কথা আমাদের শাস্ত্রে মহাভারত থেকে শুরু করে ঋগ্বেদ আদি থেকে শুরু করে প্রামাণিক শাস্ত্রে এই বঙ্গভূমির কথা বর্ণিত হয়েছে তাহলে আমরা এই ভূমির ভূমি সন্তান আমাদের পূর্বপুরুষরা কোনো অন্য ভূমি থেকে এখানে এসে উপনিবেশ গাড়েনি তো আমরা এই ভূমির সন্তান হয়ে কেন আমরা এই ভূমি ছেড়ে পালিয়ে যাব আমাদের তথাকথিত এক শ্রেণীর নেতা রয়েছেন যারা এইখানেও বাড়ি আছে তারা ওয়েস্ট বেঙ্গলেও বাড়ি রেখেছে তো এই দুই শ্রেণীর দদুল্যমান নেতারা কখনো এখানে কখনো ওখানে জাস্ট এই ভূমিটাকে বিজনেস কেন্দ্র হিসেবে ব্যবহার করছে যার ফলশ্রুতিতে নেতা যখন এরকম দদুল্যমান অনুগামীদের মধ্যে ভয় ভীতি বাড়ছে তো সেজন্য কে ভীত হবে যে চোর যে কে ভীত হবে যে সন্ত্রাসী যে অন্যায়কারী যে অন্যের সম্পদ লুণ্ঠনকারী আমরা তো কেউর সম্পদ লুণ্ঠন করতে যাইনি আমরা কেউ সম্পদ কেড়ে নিতেও যাইনি আমরা কেউর অধিকারকে বাধা দেয়নি আমরা নিজের অধিকার প্রত্যাশা করছি আমাদের নিজের অধিকার প্রত্যাশা করা উচিত না অনুচিত আপনি যদি অধিকার প্রত্যাশা না করেন আপনার পরবর্তী প্রজন্ম ভীত সন্ত্রস্ত হয়ে মানুষ থেকে সে পশুতে পরিণত হবে আর যখন পশু হবে শুধু সকলের লাঠির আঘাতের পাত্র হবে সে কখনো বন্দিত হবে না নন্দিত হবে না কীর্তিত হবে না সুতরাং কীর্তিমান সন্তান পরবর্তী প্রজন্ম গড়ে তোলার জন্যই আপনাকে আপনার অধিকার নিয়ে সোচ্চার হতে হবে তো এই অধিকার নিয়ে সোচ্চার হওয়াটি হচ্ছে একটা ধর্মযুদ্ধ তো ধর্মযুদ্ধ কে করেন যিনি ধার্মিক অতীতে দেখবেন আমাদের প্রিয় মুসলিম ভাইরা তারা যখন ইসলামের কথা বলে তাদেরকে ইসলামীকরণ করা হয় উগ্রবাদী টেক দেওয়া হয় তাদেরকে পাকিস্তানি টেক দেওয়া হয় কখনো রাজাকার টেক দেওয়া হয় আর এখন আমরা যখন হিন্দুরা করি আমাদের অধিকার নিয়ে কথা বলি আমাদের হয় ইন্ডিয়ান টেক দেওয়া হয় অথবা আমাদের আওয়ামী লীগের টেক দেওয়া হয় অত্যন্ত লজ্জাসকর বিষয় নিন্দনীয় বিষয় গত কয়েকদিন আগে ঠাকুরগাঁওতে আমাদের একজন সমন্বয়ক বলছেন আমাদের দুর্গতির জন্য দায়ী হচ্ছে আমরা আমি গতকাল বলেছি বক্তব্যে আমাদের সাতকানিয়া লোহাগারাই সংসদীয় আসনে শাহজাহান চৌধুরী এমপি মহোদয় ভালো ভোট পান হিন্দুদের তিনি নির্বাচিত হন ফিরোজপুরে প্রয়াত সাংসদ দেলোয়ার হোসেন সাইদি একজন বিখ্যাত বক্তা তিনি বিজয়ী হন সেখানে মেজরিটি হচ্ছে হিন্দু ভোট তাহলে বরিশালে চরমনাই তীর ভোট পান তাহলে আমরা কি করে শুধু আওয়ামী লীগের ভোটার ভোট ব্যাংক হই কেন আমাদেরকে এই তকমাগুলো প্রদান করা হচ্ছে কারণ আমাদেরকে নিষ্পেষণ করার জন্য অধিকার থেকে বঞ্চিত করার জন্য একটা অবলম্বন খুঁজে নেওয়ার প্রচেষ্টা হয় আমরা দেখি যে যাই লঙ্কায় সে হয় রাবণ এবং তাদের প্রত্যেকের উদ্দেশ্য হচ্ছে সীতা হরণ মানে আমাদের ভূসম্পত্তি এবং আমাদের মেয়েদেরকে হরণ করা এটাই হচ্ছে তাদের একটা উপর্যপরী উদ্দেশ্য যখন এই কথাগুলো আমরা বলি আমাদের কুশলজি বলেন আমি বলছি আমাদের বিরুদ্ধে বিগত বেশ কিছু দিন ধরে ওনাকে রয়ের এজেন্ট ইন্ডিয়ান টেক আওয়ামী লীগের দালাল তকমা দিচ্ছে গত পরশুদিন থেকে শুরু হয়েছে আমার বিরুদ্ধে পর্যায়ক্রমিক বিভিন্ন রকম নিন্দনীয় ভিডিও তৈরি করা এবং এই যে আমাদের বলছে কেউ বলছে যে এখানে সহযোগিতা না করতে এরকম আমাদের এক শ্রেণীর দালালদের ইন্ধন রয়েছে বিভিন্ন রকম আপনার কি বলে এটাকে রসপপ্রদ ভিডিও এটাকে কি বলে হ্যাঁ রোস্ট বিজি ভিডিও রোস্টিং ভিডিও বানাচ্ছে বিভিন্ন রকমের অপবাদ দিচ্ছে তো এই কর্মকাণ্ডগুলো ওনাকে করছে আমাকে করছে দুই দিন পরে রবি মারাজকি করবেন তারপরে তপনানন্দ গিরি মহারাজকে করবেন যখন আমাদের দু এক সালের ঘটনায় নির্যাতন নিপীড়নের তদন্তে জাতীয় কমিটিতে তপনানন্দ গিরি মহারাজ যুক্ত ছিলেন ওনাকে নিয়ে অনেক কিছু করা হয়েছে ফলশ্রুতিতে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি হতাশার সুরে বলতে চাই আমাদের হিন্দুরা দেখি অনেকে এই ভিডিওগুলো লিঙ্কগুলো আমাদের কাছে পাঠাচ্ছে আর বলছে প্রভু আপনার নামে অমুক জায়গায় এটা বলছে প্রভু আপনার নামে এই জায়গায় এই বলছে এখন আমার প্রশ্ন আমি যদি এই যুদ্ধে সক্রিয় হওয়ার কারণে আমাদের নৈতিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে যোগদান করার কারণে আমি যদি নিন্দিত হই আপনার কাজ কি আপনার রোল কি আমাদের যারা যুবকরা আছে এখন বাংলাদেশে প্রায় সাড়ে আট কোটির উপর লোক সারাদিন সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকে আমাদের দুই কোটি হিন্দুর মধ্যে একেবারে যদি ফেলেও দেও পঞ্চাশ লাখ লোক হিন্দু আছে তো পাঁচ লাখ নয় পঞ্চাশ হাজার হিন্দু যদি একসাথে তাকে কি করে সেখানে যদি রিপোর্ট করে তাহলে যত বড় আইডি হোক সেটা তো উড়ে যাবে যাবে কি না তাহলে আমরা কি সেটা করছি আমরা সেটা করছি না আমরা আমাদের কোনো বক্তব্যগুলো সব স্তরে পৌঁছে দেওয়ার জন্য আমরা কি এগুলো ভাইরাল করছি আমরা এগুলো করছি না তো আমরা কি করছি আমরা মনে করছি আমাদের নেতা আন্দোলন করবে আর আমাদের সমস্ত দাবি দাওয়া গুলো পূরণ করবে আর আমাদের কাছে এনে দেবে এই ধরনের প্রবণতা সিরাজ দোলার পতনের কারণ ছিল পাশে আপনার জগৎ শেখ মির্জাফর চাঁদ সবাই ছিল তিনি ভাবছেন বিশাল সৈন্যবহর যেটা ব্রিটিশদের থেকে অনেক দ্বিগুণ তো সুতরাং আমি জয় হব তো আমাদের দুই কোটি আড়াই কোটি আছে পার্বত্য অঞ্চলে দেখবেন ক্ষুদ্র নিগোষ্ঠীরা তারা তাদের জাতিসত্তার পরিচয়কে বিসর্জন দেয়নি আজকে অনেকে বলছে আমরা কেন বাংলাদেশি পরিচয় প্রদান করছি না আমরা তো এই ভূমির ভূমি সন্তান আমরা অবশ্যই বঙ্গবাসী আমরা অবশ্যই বাংলাদেশি তো আমরা বাংলাদেশি কখন বলবো এখন আপনারা মেজরিটি হয়েছেন আমাদের অধিকারকে যখন আপনি স্বীকৃতি প্রদান করবেন কই ক্ষুদ্র নিগোষ্ঠী তো তার সংরক্ষিত কোটা পেয়েছে তার জন্য আলাদা জেলা পরিষদ রয়েছে পার্বত্য এলাকার শাসন ব্যবস্থা ভূমি ব্যবস্থাপনা সম্পূর্ণ সাধারণ পুরো বাংলাদেশের মধ্যে একটি স্বতন্ত্র নিয়মতান্ত্রিকতায় পরিচালিত হয় কই কোনো ব্যক্তিরা যারা আমাদের বিরুদ্ধে আঙ্গুল তুলছে তারা তো কেউ বলছে না যে সেখানে তারা আলাদা কেন তারা তো বাংলাদেশি সেখানে একই রোল প্লে হবে সেখানে বলছে না তো কেন বলছে না কারণ এই জগতের সবাই শক্তের ভক্ত নরমের জম তো তারা শক্ত তারা সংখ্যায় অল্প হলেও আমরা আমরা ক্ষুদ্র নিগোষ্ঠীকে প্রশংসা করি তারা অধিকার আদায়ে পুরো জাতি গোষ্ঠী এক কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের সনাতনীরা আমরা এক হতে পারি এখন প্রশ্ন হচ্ছে আমরা কি এখন থেকে এইভাবে বিভক্ত থাকবো না আমরা ঐক্যবদ্ধ হব যদি ঐক্যবদ্ধ হতে হয় যেমন আমি কালকে একটা রাঙামাটির তথ্য পেলাম তো সেখানে বলছে সমন্বয়ক প্যানেল ঠিক আছে কিন্তু আবার কেউ বলছে এখানে একটা প্রধান প্রধান তো তো না হলে এই কার্যক্রম করা যাবে এখন প্রশ্ন হচ্ছে আরে ভাই আমরা যে প্যানেল করছি এখানে কেউ চিন্ময় কৃষ্ণ প্রধান নয় রবিশ্বানন্দ পুরী মহারাজও প্রধান নয় তপনানন্দ গিরি মহারাজও প্রধান নয় আবার অজবানন্দ প্রধান নয় নীলরাজ প্রভুও প্রধান নয় এখানে আমরা সবাই ইকুয়াল আমরা সবাই একই মর্যাদায় কিসের জন্য আমরা অধিকার আন্দোলনের কর্মী একজন নেতা সেই হতে পারে যে সার্ভেন্ট লিডারশিপ যে প্রকৃত সেবক নেতা হবে এখনকার নেতারা শুধু উঁচু আসন আর উঁচু মোটা মালার জন্য বসে থাকে তারা প্রকৃত নেতা হতে পারে না প্রকৃত নেতা সেই যে যোদ্ধা যে যুদ্ধ করবে যে নিজের প্রগতির জন্য নিজের খ্রিস্ট সংস্কৃতির জন্য অন্যের দুঃখ নিবারণের জন্য এগিয়ে যাবে তো আপনি যদি অন্যের দুঃখ নিবারণ করেন সেও আপনার দুঃখ নিবারণের জন্য এগিয়ে আসবে তো সেজন্য এভাবে আমরা পরস্পর পরস্পরের পরিপূরক হব এবং আমরা সুদৃঢ় লক্ষ্যে উপনীত হব সেজন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না অনেক সময় হয়েছে আমাদের মহারাষ্ট্র কিছু বলবেন এবং আপনারাদের মধ্য থেকে কোনো বক্তব্য না গঠনমূলক যদি কোনো যদি কোনো আপনাদের কোনো পরামর্শ থাকে আপনারা বলতে পারেন আমরা বর্তমানে উপজেলা পর্যায়ে সমন্বয় সভাগুলো করছি এরপরে জেলা পর্যায়ে হবে এবং এরপরে বিভাগ পর্যায়ে হবে তারপর আমরা ঢাকায় যাব এবং এভাবে পর্যায়ক্রমিক আন্দোলন আন্দোলন আন্দোলনের দ্বারা এগিয়ে যাব কোনো বিশৃঙ্খল আন্দোলন নয় এখানে যার কেউ ইচ্ছা মশাল মিছিল করবে কেউ ইচ্ছা মানববন্ধন করবে এরকম নয় সুসংগঠিত কর্মসূচি যেই জেলায় একটা কর্মসূচি হবে পার্শ্ববর্তী জেলায় সে কর্মসূচি হবে না সেটা হবে অন্যদিন কারণ সেটা যেন মিডিয়া কাভারেজ করে এবং কোনো হলুদ মিডিয়া যদি এগুলো প্রচার না করে তাহলে আমাদের মিডিয়া মোবাইল মিডিয়ার দ্বারা প্রচার করবে সারা পৃথিবী জুড়ে আমাদের বার্তা পৌঁছে দিন আমরা প্রগতিশীল আমরা গণতন্ত্রের সেবক আমরা জনমানুষের আকাঙ্ক্ষা পরিপূরণের সহযোদ্ধা এবং বাংলাদেশ বিনির্মাণের জন্য অংশীদার সুতরাং এই বাংলার বিনির্মাণের জন্য স্বাধীনতা যুদ্ধে আমাদের পূর্বজরা আত্মাহুতি দিয়েছে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে আত্মাহুতি দিয়েছে এবার ছাত্র জনতার দিয়েছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের গুলোর নাম সামনে সারিতে আসে না খুব দুর্ভাগ্যের বিষয় হিন্দু মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন হয় না তাদের পুরস্কারের বিষয়ে প্রশংসার বিষয়ে আমি কালকে বলেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই অগাস্ট স্মৃতি সংরক্ষণের জন্য ফাউন্ডেশনের জন্য একশো কোটি টাকা বরাদ্দ দিয়েছে আমরা বলবো পঞ্চাশ কোটি টাকা দিলেই আজকে বাংলাদেশি হিন্দু বুদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ প্রায় দুই হাজারটির উপরে এই ঘটনা প্রবাহের তালিকা প্রদান করেছে প্রথম আলো এক হাজার আটষট্টিটা ঘটনার কথা তুলে ধরেছে কিন্তু কিছু আপনার প্রাচীন ভিডিওকে উপজীব্য করে পুরাতন কিছু ভিডিওকে উপজীব্য করে প্রকৃত ঘটনা প্রবাহকে অস্বীকার করার জন্য বাংলাদেশের মিডিয়ার একটা তৎপরতা আমরা দেখি সেজন্য আমি বলবো যারা প্রগতিশীল আজকে যারা ক্ষমতার সিঁড়িতে আপনারা বসেছেন আপনারা তখনকার দিনে গত সরকারের সময় একমাত্র প্রথম আলো ছাড়া আপনাদের কোন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ছিল না যারা আপনাদের কথা তুলে ধরবে কিন্তু আজকে সেই প্রথম আলো বলছে এক হাজার আটষট্টিটা ঘটনা হয়েছে কিন্তু অন্যান্য মিডিয়াগুলো সেগুলো ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা করছে আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই প্রথম আলোকে এবং প্রগতিশীল সমস্ত প্রতিষ্ঠানকে যারা এই সত্যগুলো তুলে ধরে এই বাংলাদেশ থেকে সাম্প্রদায়িকতার বিষবাষ্পকে উপরে ফেলার জন্য সহযোগিতা করছে তো আমি আপনাদের সকলকে অনুরোধ করব দয়া করে ছেলে বৃদ্ধ কিশোর কিশোরী যুবতী গৃহী আপনার প্রতিপত্নী সবার আন্দোলনের এটি সার্বজনীন আন্দোলন গান্ধীজি যেমন অহিংস আন্দোলন করেছে আমরা অহিংসা আন্দোলনের পূজারি আমরা হিংসায় বিশ্বাস করি না সনাতন ধর্ম প্রতিঘাতে বিশ্বাস করে না প্রেমে বিশ্বাস করে তো সুতরাং আমরা প্রেম অহিংসতা দিয়ে অহিংসা আন্দোলনের দ্বারা সুশৃঙ্খল একটি আন্দোলনের দ্বারা আমাদের অধিকার আদায় সম্পন্ন করেই আমরা ঘরে ফিরে যাব তো আমরা তার আগে ঘরে ফিরে যাব না আমাদের মহারাষ্ট্র আর ঘরে ফিরে যাবে না সাধু সন্তদের কোনো প্রত্যাশা ছিল না তারা আজকে মাঠে নেমেছে কারণ আমাদের প্রজন্মের ভয়াবহ খরা দেখে তারা সবাই উদ্বিগ্ন খরা যখন হয় ফসল উৎপাদন হয় না তো এই ভূমিতে যেভাবে গণতন্ত্রের অসাম্প্রদায়িকতার খরা তৈরি হচ্ছে যে হারে উগ্রবাদের উত্থান ঘটছে এখানে ভয় পাওয়ার বিষয় রয়েছে সেজন্য ভয় নিবারণের জন্য মহাপ্রভু শিখিয়েছেন সংঘ শক্তি যুগে যুগেজনা আমরা সকলে সমন্বিত হব আমাদের বেদ শাস্ত্র একত্রীভূত হতে শিখিয়েছে সংঘবদ্ধ হতে শিখিয়েছে আমরা সংঘবদ্ধ হব তাই আমি সকলকে অনুরোধ করব আমাদের এই প্রয়াসের সঙ্গে আপনারা থাকবেন কিনা যদি থাকেন একটু সবাই হাত তুলুন জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম হর হর মহাদেব হর হর মহাদেব তো এখন আমি অনুরোধ করব আমাদের কুশলজিকে একটু বক্তব্য রাখার জন্য মানে প্রেরণাদায়ী একটু কথা বলার জন্য এবং আপনাদের সকল